2025 SLST 11-12 political সায়েন্সের আমি কাট অফ শেয়ার করছি। যারা আমাকে কমেন্ট করে বলেছিলে পলিটিক্যাল সায়েন্সের কাট অফ শেয়ার করতে, আমি তোমাদের শেয়ার করছি, তোমরা দেখে নাও। বিভিন্ন সূত্র মারফত আমি কিন্তু জোগাড় করেছি, ঠিক আছে? তো মিলিয়ে নাও তোমরা। ইউআর আনরিজার্ভ যেটাকে বলছে জেনারেল, সেটা মেল ফিমেল হবে কিন্তু 58। এই কাট অফটা কিন্তু 80-র মধ্যে হচ্ছে, 80-র মধ্যে। এখানে ইন সার্ভিসরাও আছে, ফ্রেশার্সরাও আছে, ক্লিয়ার? তো 58, আর এই 58 মেল ফিমেল, আর ফিমেল কিন্তু 56। ইন সার্ভিস প্লাস কিন্তু যারা ফ্রেশার্স তাদের জন্য কিন্তু এটা ক্লিয়ার, টোটাল এর মধ্যে সব কিছু মিলিয়ে। তো ক্লিয়ার, 80-র মধ্যে 58 আর ফিমেল হচ্ছে 56। নেক্সট হচ্ছে ওবিসি হচ্ছে B, sorry OBC A male female. এই OBC A male female 55 R female কত? 54। এবার অনেকের প্রশ্ন হতে পারে যে ফ্রেশার্সরা বলতে পারে যে আমরা তো 70 দিয়েছি, তাহলে আমাদের 80-র মধ্যে কেন? 70 দিয়েছ কারণ কাট অফটা হবে একাডেমিকের মধ্যে, academic plus experience plus OMR, clear? তো যারা ফ্রেশার্স তাহলে এক্সপিরিয়েন্সের ঘরে কি আছে? 0, এক্সপিরিয়েন্স নেই তাই 0 মার্ক, ক্লিয়ার? তো যাদের যাদের ঘরে এক্সপিরিয়েন্সের নাম্বার আছে তারা 10 মার্কস, আর যাদের ঘরে এক্সপিরিয়েন্স নেই তারা 0 মার্ক। তো আলটিমেটলি হয়ে গেল কত? 80 মার্কস। নেক্সট হচ্ছে ওবিসি হচ্ছে বি, ও সরি, হ্যাঁ এখানে বললাম ওবিসি এ বললাম, OBC A male female 55, female হচ্ছে 54, ক্লিয়ার? নেক্সট হচ্ছে ওবিসি হচ্ছে B, male female, male female হচ্ছে 54, 50 মেল ফিমেল ওবিসি বি কিন্তু মেল ফিমেলে আছে 54 আর ফিমেলে আছে কত? 53। এটা কিন্তু সম্ভাব্য কাট অফ, আমি ভালোভাবে কিন্তু স্টাডি করে এটা কিন্তু বানিয়েছি, ক্লিয়ার? নেক্সট হচ্ছে এসসি মেল ফিমেল, এই এসসি মেল ফিমেলে কত আসবে? 51, ঠিক আছে? এসসি মেল ফিমেলে আসবে 51। বারবার করে বলছি এটা কিন্তু তোমাদের 80-র মধ্যে, ক্লিয়ার? তো মেল ফিমেল আছে 51 আর ফিমেলে আছে 50।
নেক্সট হচ্ছে ইডব্লিউএস, মেল ফিমেল আছে 45 আর ফিমেলে আছে কত? 40। এটা কিন্তু তোমাদের ইডব্লিউএসের, যেটা এবার নতুন যোগ হয়েছে। লাস্ট হচ্ছে এসটি, এসটি সবচেয়ে কম কাট অফ যায়, ঠিক আছে? এটা হচ্ছে মেল ফিমেল কত? 35 আর ফিমেল কত আছে? 32। তো এই ছিল পলিটিক্যাল সায়েন্সের সম্ভাব্য কাট অফ, খুবই সম্ভাব্য এটা, এই কাট অফটা, ঠিক আছে? তো আমার এই কাট অফ যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি তোমাদের মনে হয় যে একদম উপযুক্ত কাট অফ, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু কমেন্ট সেকশানে বলবে, তোমাদের মতামত তোমরা জানাতে পারো। ক্লিয়ার? আমি ভালো করে স্টাডি করে কিন্তু এটা কিন্তু তোমাদের জন্য বানিয়েছি। আর কোন কোন বিষয়ে তোমাদের কাট অফ লাগবে তোমরা অবশ্যই কমেন্ট করে তোমরা বলবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে।